আবারও দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড বিউটি কুইন খ্যাত নায়িকা শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক সফল সিনেমা দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। সে সাথে অর্জন করেছেন একাধিক সেরা অভিনেত্রীর পুরস্কারও। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নির্জনতা হুমড়ি খেয়ে পড়ে। তার ওই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির look, get up, dress up ছিল সকলের নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।